ইসরায়েল ছেড়ে চলে যাচ্ছেন ইসরায়েলি নাগরিকেরা, কিন্তু কেন? মঙ্গলবার ৮ এপ্রিল ইসরায়েলি চ্যানেল 13 থেকে জানা গেছে, ২০২৪ সালে দেশটির ১,৭০০ ধনী নাগরিক দেশ ত্যাগ করেছেন, সঙ্গে নিয়ে যাচ্ছেন সঞ্চয় করা অর্থ ও মূল্যবান জিনিসপত্র। ইসরায়েল ছেড়ে পালাচ্ছেন কেন ধনী ইসরায়েলেরা? এই প্রশ্ন এখন অনেকের মনে। অবরুদ্ধ সহ বোমাবর্ষণ করে আগ্রাসন চালিয়ে ফিলিস্তিনিদের ভূখণ্ডে অবৈধ বস্তি গড়লেও নিরাপত্তাহীনতায় ভুগছেন সেখানে বসবাসরত ইসরায়েলি ধনী ব্যক্তিরা। যে কারণে হাজার হাজার ইসরায়েলি কোটিপতি ইসরায়েল ছেড়ে পালিয়ে যাচ্ছেন। এমনটা চলতে থাকলে তা দেশটির অর্থনীতির জন্য বড় একটা আঘাত আনতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। অভিবাসন পরিষেবা ক্ষেত্রে ব্রিটিশ ভিত্তিক বিশ্বনেতা হেনলি অ্যান্ড পার্টনার্স এবং দক্ষিণ আফ্রিকা ভিত্তিক ডেটা ইন্টেলিজেন্স ফার্ম নিউ ওয়ার্ল্ড ওয়েলথের প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে, ২০২৪ সালে মধ্য ইসরায়েলের তেল আবিব এবং হার্জলিয়ায় ২২,৬০০ কোটিপতি বসবাস করছিলেন। কিন্তু তার এক বছর আগে ২০২৩ সালে এই সংখ্যাটা ছিল ২৪,৩০০ জন। অর্থাৎ গত বছরে ১,৭০০ জনের মতো কোটিপতি ইসরায়েল ছেড়েছেন। একই প্রেক্ষাপটে ওয়াইনেট জানিয়েছে, গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ২০২৪ সালের জুলাইয়ের মধ্যে হাই টেকনোলজির প্রায় ৮,৩০০ কর্মী ইসরায়েল ছেড়েছেন। এটি ওই শিল্পের শ্রমিকদের প্রায় ২.১%। প্রতিবেদনে একে গভীর উদ্বেগজনক হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি ২০২৫ সালে খাতটির সমস্যাজনক অবস্থার প্রতিফলন। এর আগে গত বছরের অক্টোবরে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের প্রথম ৭ মাসে ৪০,৬০০ জন ইসরায়েলি দেশ ছাড়ছেন, যা ২০২৩ সালে প্রতি মাসে দেশ থেকে ইসরায়েলিদের গড় পরিমাণের তুলনায় ২,২০০ জনের বেশি। কিন্তু কেন ইসরায়েলি কোটিপতিরা দেশ ছাড়ছেন, তার শতভাগ সত্য কোনো উত্তর পায়নি দেশটি। ইসরায়েল সরকারের তথ্য বলছে, ২০২৩ সালে মোট ৫৫,৪০০ লোক দেশ ছাড়ছেন। অথচ এর আগের এক দশকে প্রতি বছর গড়ে ৩৭,০০০ করে ইসরায়েলি দেশ ছেড়েছে। ২০২৩ সালে অবশ্য ২৮,০০০ ইসরায়েলি আবার নিজ দেশে ফেরত এসেছিলেন। এক বছরের বেশি সময় ধরে যুদ্ধের পরে দেশটির দুর্বল অর্থনীতি এবং সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপ করা আমদানি শুল্কের কারণে এমন হয়েছে। মার্কিন আমদানির উপর থেকে ইসরায়েলের তার অবশিষ্ট শুল্ক প্রত্যাহার করার ঠিক একদিন পরে ৪ এপ্রিল যুক্তরাষ্ট্র তার মিত্র এবং প্রতিপক্ষ উভয় পক্ষের উপর শুল্ক আরোপ করে। কিন্তু আজ পর্যন্ত কি ইসরায়েল বের করতে পারছে ওই দেশের নাগরিকরা কেন দেশ ত্যাগ করছে? ধারণা করা হচ্ছে, ইসরায়েলি নাগরিকরা এটা ভাবে যে বর্তমানে তারা সুরক্ষিত থাকলেও ভবিষ্যতে তাদের উপর বড় ধরনের হামলা হতে পারে, এমনকি ইসরায়েল ধ্বংসও হতে পারে। ইরান যেভাবে পারমাণবিক অস্ত্র তৈরির পেছনে লেগেছে, তারা আজ না হোক কাল পারমাণবিক বোমা বানাতে সক্ষম হবেন, এটা নিশ্চিত। আর ইসরায়েলের জ্ঞানী ব্যক্তিরা এটা জানে যে ইরানের প্রথম পারমাণবিক বোমাটা আঘাত আনবে ইসরায়েলে। ইরান ইসরায়েলের পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।